লক্ষ্মীপুর জেলা জুড়ে চলছে বিএনপি কাউন্সিলর নির্বাচন। তার ধারাবাহিকতায় সদর উপজেলা ভবানীগঞ্জ ইউনিয়নে'র পাঁচ নং ওয়ার্ড কাউন্সিলর নির্বাচনে সভাপতি পদে লড়ছেন মোহাম্মদ কবির। তিনি দীর্ঘদিন ধরে এ দলের দলীয় কার্যক্রম সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামেও সম্পৃক্ত ছিলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড এই, নির্বাচনের প্রক্রিয়া দিন চলছে। কাউন্সিলরের এই কাউন্সিলরের কর্মকাণ্ড আমরা ইনশাল্লাহ করে গেছি এবং শেষ পর্যায়ে এসেছি। আর আমাদের ওয়ার্ড কাউন্সিলরের নির্বাচনে আমি একজন সভাপতি প্রার্থী এবং আমার সমর্থন ইনশাল্লাহ আমি আপনাদের কাছে ইনশা আশাবাদী ইনশাল্লাহ আমি জয় জয়লাভ করব। আর আমাদের এই মোটামুটি আমাদের অবস্থান খুব ভালো এবং আমার দলের অবস্থানও ভালো ইনশাল্লাহ, আমাদের নেতৃবৃন্দের অবস্থানও খুব ভালো আছে ইনশাল্লাহ। এটা নিয়ে কোনো আশঙ্কার কিছু নাই। এই আসন থেকে আমাদের লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুর শহীদুদ্দিন চৌধুরী আনি সাহেব, উনি এই লক্ষ্মীপুরে ভবানীগঞ্জ ইউনিয়ন থেকে ইনশাল্লাহ অসংখ্য ভোটে ইনশাল্লাহ জয়লাভ করি ইনশাল্লাহ উনি নির্বাচিত হবে ইনশাল্লাহ। ওই আজকে সতেরো বছর পর্যন্ত বিএনপি যখন ক্ষমতা থেকে চলে গেছে, যাওয়ার পরে অত্যন্ত নির্যাতিত এবং যে ঘরে থাকতে পারি না সতেরো বছর বাইরে বাইরে ছিলাম। যাক, আল্লাহর অশেষ রহমতে আল্লাহর তরফ থেকে ওদের পতন হয়েছে, আবার সুসংগঠিত হয়েছি ইনশাল্লাহ। আমাদের নির্বাচনের প্রক্রিয়া আমরা এখনও ইনশাল্লাহ অব্যাহত রাখছি, ইনশাল্লাহ আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ ধানের শীষের। আমাদের লক্ষ্মীপুরের জেলা নেতা হাসিব ভাই, শাহাবুদ্দিন শাহু ভাই এবং রিয়াজ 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 ভাই, তারপরে যাই আরও অন্য নেতৃবৃন্দ আছে, মাঙ্গ আমাদের এমরান ভাই, ভবানীগঞ্জ ইউনিয়নের এমরান ভাই থানার সদর থানার সদস্য এবং মোখলেসুর রহমান হারুন উনিও থানার সদস্য। ইনশাল্লাহ ওরা সবাই ইনশাল্লাহ ভালো আছে, সবাই ভালো ভালো কাজ করতেছে, দলের জন্য পান পান দিয়ে জীবন দিয়ে অনেক কাজ করতেছে তারা। এটার উপর আমরা তাদের উপর আশাবাদী। এই যে আজ সতেরো বছর ভোট কিসের বলে হয় এটা মানুষ জানে না, ভোট দিতে মানুষ জানে না, মানুষ ভুলে গেছে। আমাদের তারেক রহমান, তারেক অহংকার, উনি যে একটা যে একটা ভোটের মাধ্যমে যে একটা প্রক্রিয়া দিন তৈরি করেছে, এটার উপর মানুষ অসন্ত সুক্রিয়া জ্ঞাপন করছে এবং ভোটের জন্য মানুষ উদ্বৃত্ত হয়েছে। এই যে আমরা কাউন্সিলর দিয়েছে, কাউন্সিলরের জন্য সবাই পাগল। ভোট আজ সতেরো বছর ওরা দিতে পারে নাই, এই ভোটের জন্য ভোট কী জিনিস এটার জন্য সবাই কাউন্সিলর মধ্যে ঝাঁপাই পড়তেছে। আমরা তো কাউন্সিলর তো সীমিত, আমরা করতে পারতেছি না, বেশি বেশি করতেছি, যারা পাওয়ার উপযোগী তাদেরকে আমরা করতেছি। তো ইনশাল্লাহ ভোটের তারেক রহমান যেটা করেছে এটা সারা বিশ্বে এটার জন্য উদ্বেগ খুশি, ওনাকে ধন্যবাদ, ওনাকে ধন্যবাদ জানাচ্ছে ভোটাররা, ওনাকে জন্য এই ইয়ে করেছে, যে এই ইয়ে প্রকাশ করেছে, আনন্দ প্রকাশ করেছে।